ধন্যবাদ মাননীয় স্পিকার, আমাকে আবার ওই যুক্তি খণ্ডনের পর্বে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আমি ইতিমধ্যে আন্তর্জাতিক পরিবেশ আইন বা চুক্তির কথা তুলে ধরেছি। আমার বিপক্ষ প্রতিপক্ষ তার ফলাফল নিয়ে প্রশ্ন তুলেছে, সেই চুক্তির সফলতার কিছু দিক তুলে ধরছি। মাননীয় স্পিকার, মন্ট্রিল প্রোটোকল 1987 সাল, এর ফলে 99% ক্ষতিকর সিএফসি গ্যাসের উৎপাদন ও ব্যবহার বন্ধ করা হয়েছে। কিয়োটো প্রোটোকলের ফলে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো 20% গ্রিন হাউস গ্যাস নির্গমন করতে সক্ষম হয়েছেন। এই আন্তর্জাতিক চুক্তিগুলোতে বাংলাদেশও চুক্তিবদ্ধ রয়েছে। সফলতা স্বরূপ 2015 সালে Champions of the Earth Award এবং 2017 সালে Asia Environmental Enforcemental Award by Bangladesh. তো মাননীয় স্পিকার, এই অ্যাওয়ার্ডগুলো কি বাংলাদেশকে সচেতনতার মুখ দেখে দেওয়া হয়েছে, নাকি আইন প্রয়োগের কার্যকারিতার উপর নির্ভর করে দেওয়া হয়েছে? যেখানে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা বাংলাদেশকে আইন প্রয়োগের ফলাফল হিসেবে স্বীকৃতি দিচ্ছে, সেখানে প্রতিপক্ষ দল বারবার কিভাবে সচেতনতাকে এগিয়ে রাখতে চাইছে তা আমাদের চিন্তাশীলতার বাইরে। মানে স্পিকার, প্রতিপক্ষ দল বারবার বলে যাচ্ছেন, মানে স্পিকার, প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তা আমাকে বলে গেছেন ধূমপান নিষেধাজ্ঞা জারিত ব্যানারের নিচে দাঁড়িয়ে ধূমপান গ্রহণ করা, অর্থাৎ ধূমপান করা। মানে স্পিকার, এখানে কিসের ব্যর্থতা ফুটে আসলো? আমি সেই ব্যানার দেখার পরও যদি সেই ব্যানারের নিচে দাঁড়িয়ে ধূমপান করে থাকি, সেটা আমার সচেতনতার দোষ মানে স্পিকার, আইনের দোষ নয়। মানে স্পিকার, দলীয় উপনেতা বায়ু দূষণ, আমার দলীয় উপনেতা বায়ু দূষণ, পানি দূষণের জন্য শিল্প কারখানার মালিকদের অবহেলার কথা বলে গেছেন। সেই তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, বিশ্ব ব্যাংক 2022 সালের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকার মোট বায়ু দূষণের 58%-এর জন্য ইট ভাটা দায়ী। বাংলাদেশের পরিবেশ অধিদপ্তর অনুযায়ী 20 থেকে 25% বায়ু দূষণ হয় পরিবহন খাত থেকে। কথা হলো মানে স্পিকার, এক্ষেত্রে আপনি কাকে সচেতন করবেন? সেই ভাটার শ্রমিককে, পরিবহন চালককে, নাকি সচেতনতার গান শোনাবেন সেই শ্রমিকদেরকে? এসব কারখানা বা পরিবহনের মালিক শ্রেণী কি শিক্ষিত নয়, সচেতন নয়? এরপরও প্রতিপক্ষ দল কোন সচেতনতার চাদরে মুড়িয়ে তুলতে চাইছেন সকল জনগণকে? মানে স্পিকার, প্রতিপক্ষ দল বারবার ধরে তুলতে চাইছেন আইনের নাকি প্রয়োগ হচ্ছে না। আমরাও তো সেটাই বলতে চাইছি, প্রতিপক্ষ দল আইনের প্রয়োগ করছেন না কেন? এইটা কাজ কার? সরকার দল হিসেবে এই কাজ আপনাদের। সংবিধানে আইন না তুলে ধরে আইন প্রয়োগ করার চেষ্টা করুন। মানে স্পিকার, আজকে ধরুন আমাদের এই উপজেলা পরিবেশে আগুন ধরেছে, পাশে তো ফায়ার সার্ভিসের প্রতিষ্ঠান রয়েছে। এখন পানি ভর্তি গাড়ি এনে ওখানে দাঁড় করে রাখলেই চলবে, নাকি পানি ভর্তি সেই গাড়ি থেকে পানি আগুনের উপর প্রয়োগ করার মাধ্যমে সেই আগুন প্রতিরোধ করতে হবে? তাই মানে স্পিকার, আমি আমার সর্বশেষ বলতে চাই, প্রধানমন্ত্রী উত্থাপিত প্রস্তাব যেন কোনো মতে আজকের এই ছায়া সংসদে পাশ করা না হয়ে থাকে। ধন্যবাদ মানে স্পিকার, ধন্যবাদ সবাইকে।
বিপক্ষ দলীয়।